মিম, বয়স ২১ থেকে ২৩-এর মধ্যে, আর ১০টা সাধারণ মেয়ের মতোই তার জীবন, পড়াশোনা, মোবাইল ফোন আর সোশ্যাল মিডিয়ায় সময় কাটানো সবকিছুই ছিল একদম স্বাভাবিক। হঠাৎ করেই মোবাইলে একটা নোটিফিকেশন ভেসে উঠল, একটা Hi, খুব ছোট একটা শব্দ, কিন্তু কখনো কখনো এই ছোট শব্দটার ফল হয় অনেক বড়, যেটা মিম জানত না। তাই সে মেসেজের রিপ্লাই দিল, আপনি খুব ভদ্র মনে হচ্ছে, আশা করি ডিস্টার্ব করছি না তো? ছেলেটা মেসেজে বলল, না না, ডিস্টার্ব হবে কেন? ঠিক তখনই হঠাৎ একটা মেসেজ এলো মিমের ফোনে। মিম মেসেজটা দেখে খুব চিন্তিত হয়ে গেল, এমনকি মিমের গলাটাও শুকিয়ে গেল। মিম এদিক ওদিক তাকাতে লাগল। দিশেহারা হয়ে মিম তার বন্ধুকে কল দিল আর মেসেজের কথাটা বলল। বন্ধু বলল, কে নাকি মেসেজ দিছে, সাবধান থাকিস কিন্তু। এরপর আবার মেসেজ এলো, এখন বাসায় কে কে আছে, তুমি একা নাকি? এই প্রশ্নটাই ছিল সবচেয়ে বড় সতর্ক সংকেত। এরপর মেসেজ এলো, ভয় পেজো না, আমি জানি তুমি এখন একাই আছো। মিম বলল, ও জানল কিভাবে? মিম প্রোফাইলটা ভালো করে দেখতে শুরু করল, কোনো পুরনো পোস্ট নেই, ছবিগুলো অন্য প্রোফাইলে পাওয়া যায়।
এটা একটা ফেক আইডি, বন্ধু বলল, এখনই ব্লক কর। স্ক্রিনশট রাখ। ব্লক করার ঠিক আগ মুহূর্তে সব অপরিচিত শত্রু না, কিন্তু সব অপরিচিত বিশ্বাসযোগ্যও না। এরপর আইডিটা ডিলিট হয়ে যায়। একটা মেসেজ, একটা রিপ্লাই, আর জীবন এক মুহূর্তেই বদলে যেতে পারে। অপরিচিত মানুষের সাথে চ্যাট করার আগে ভাবুন, আপনি কাকে নিজের জীবনে ঢুকতে দিচ্ছেন। অপরিচিত মানেই নিরাপদ না। ভিডিওটি শেয়ার করুন, আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন। সচেতন থাকুন, নিরাপদ থাকুন।